আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সম্মানিত ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি ইঞ্জিনিয়ার আবুল কাশেম, আপনার ঘর প্ল্যান এন্ড ডিজাইনের পক্ষ থেকে নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। সম্মানিত ভিউয়ার্স, আমি এখন আছি চৈতরপাড়া, কালীগঞ্জ, গাজীপুরে। তো এখানে আমাদের নতুন একটা প্রজেক্ট শুরু হবে, ওইটার জায়গার মেজারমেন্ট আমরা এখানে গ্রহণ করব এবং এটার যাবতীয় আপডেট আমরা আপনাদেরকে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, এই বাড়িটি করবেন মোহাম্মদ আলমগীর হোসেন সাহেব। উনি মূলত এখানে তিনতলা ফাউন্ডেশন দিয়ে কাজ করবেন এবং এটা হচ্ছে সেই কাঙ্ক্ষিত জায়গা যেখানে আমাদের কাজটা হবে ইনশাআল্লাহ। এবং আমি যেখানে দাঁড়িয়ে আছি এটা হচ্ছে আমাদের বিল্ডিংয়ের দক্ষিণ পাশ, এটা কাঙ্ক্ষিত জায়গা, এখানে আমরা বাড়িটা করব। তো এটার মেজারমেন্ট আমি আপনাদেরকে দেখাবো, আশা করি এর দ্বারা আপনারা উপকৃত হবেন ইনশাআল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আপনারা জানেন যে আমরা অনলাইনের মাধ্যমে দেশের বিভিন্ন জেলাতে আমরা কাজ করি। তো আপনারা যারা আপনাদের বাড়ি প্ল্যান ডিজাইন আমাদের দিয়ে করাতে চান তারা অবশ্যই আমাদের দেওয়া হোয়াটসঅ্যাপ এবং ইমো নম্বরে যোগাযোগ করবেন ইনশাআল্লাহ। আমরা দেশের যে কোনো জেলাতে আপনাদেরকে আপনাদের চাহিদা পছন্দ অনুযায়ী বাড়ি প্ল্যান ডিজাইন এবং যাবতীয় পরামর্শ দিয়ে আপনাদেরকে সহযোগিতা করবো ইনশাআল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, এই সামনের যে অংশটা আপনারা দেখতেছেন এটা হবে আমাদের বিল্ডিংয়ের ফ্রন্ট সাইড, মূলত উত্তর দিক, এবং এটা হচ্ছে আমাদের বিল্ডিংয়ের ব্যাক সাইড, আপনারা দেখতেছেন এটা ব্যাক সাইড, পিছন সাইড, এবং এর মধ্যে আমরা এখানে কাজটা করবো এবং এটার যাবতীয় মেজারমেন্ট আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। আশা করি সবাই ধৈর্য মনোযোগ সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন ইনশাআল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, এটা হচ্ছে আমাদের সেই কাঙ্ক্ষিত জায়গা, এখানে আমাদের বাড়িটা হবে এবং এই জায়গার মধ্যে আমরা এখানে কাজ করব। এটা হচ্ছে আমাদের বিল্ডিং এর দক্ষিণ পাশ, মূলত ব্যাক সাইড হবে, এবং এটা আমাদের বিল্ডিং এর পশ্চিম পাশ, এটা পূর্ব পাশ, এবং এটা হচ্ছে আমাদের বিল্ডিং এর ফ্রন্ট সাইড। এটা বাড়ির সামনের দিক হবে এবং এটাকে সামনের দিক আমরা এখানে কাজ করব। এইটা হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত জায়গা, এখানে আমরা কাজ করবো ইনশাল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আপনারা যারা প্রবাসে আছেন এবং দেশের বিভিন্ন জেলাতে অবস্থান করতেছেন, বাড়ি করবেন, অবশ্যই আপনারা আমাদের দেওয়া হোয়াটসঅ্যাপ এবং ইমো নম্বরে যোগাযোগ করবেন। আমরা দেশের যে কোনো জেলাতে আপনাদেরকে আপনাদের চাহিদা পছন্দ অনুযায়ী বাড়ি প্ল্যান ডিজাইন এবং যাবতীয় পরামর্শ দিয়ে আপনাদেরকে সহযোগিতা করবো ইনশাল্লাহ। পাশে মালামাল রাখা হয়েছে বিল্ডিং এর কাজের জন্য। এদিক দিয়ে সীমানা কোন জায়গায়? এদিক দিয়ে এটা?
হ্যাঁ, এই যে এইবারে পরে এই যে।
আচ্ছা, লাস্ট সীমানা, এখানে ব্যাক সাইড, সামনে আমরা এখানে পিছনে একদম জায়গা মেরে তারপর এখানে কাজ করব, যতটুকু নিয়ে কাজ করা যায়। এবং সামনে এখানে বাড়ির সামনে একটা জায়গা রেখে তারপর আমরা এখানে কাজ করবো ইনশাআল্লাহ। এই হচ্ছে আমাদের জায়গার পজিশন। তো আশা করি ভালো একটা কাজ আমরা ওনাকে দিয়ে সহযোগিতা করতে পারবো ইনশাআল্লাহ। এবং ওনার কাজের যাবতীয় আপডেট সহকারে আপনারা জানেন যে আমরা দেশের বিভিন্ন জেলাতে আমরা কাজ করি, প্রতিটা কাজের আপডেট আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। আশা করি সবাই উপকৃত হবেন ইনশাআল্লাহ।